হ্যালো, হ্যাঁ গাইস, কেমন আছেন? তো আপনারা নিশ্চয়ই জানেন, শীতের সময় এখন ফ্যামিলি থেকে বা ফ্রেন্ড সার্কেল সবাই মিলে যদি একটা বনভোজনের আয়োজন করা হয় তো খারাপ না। এটা চাচ্ছেন, অনেকদিন থেকে চাচ্ছেন একটা বনভোজনের আয়োজন করি। অনেকেই অনেক কর্মক্ষেত্রে অনেক দূরে দূরে থাকে, সবাই একসঙ্গে হয় না, তো সবাই একসঙ্গে হতে চাচ্ছেন কিন্তু সময় পাচ্ছেন না। টাকা আছে বাট সময় নেই, পরিশ্রম এটা অনেক মানে ইয়া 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 অনেক ব্যাপার। দেওয়ানগঞ্জে কিন্তু আপনাদের কথা চিন্তা করে বিশাল একটা ধামাকা হতে যাচ্ছে ডিসেম্বরের পাঁচ তারিখে। বার্ষিক বনভোজনের আয়োজন করতেছে মালিহা ইকো পার্ক। মালিহা ইকো পার্ক একটা বিশাল ধামাকা দিচ্ছে দেওয়ানগঞ্জের মানুষের জন্য। চাইলে আরো আহ, পুরো জামালপুর থেকেও আপনারা আসতে পারেন, পুরো বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে আসতে পারেন মালিহা ইকো পার্কে। তো তারা কিন্তু খুব বিশাল আয়োজন করছে, ঢাকা থেকে শিল্পী আসতেছে, খেলাধুলার আয়োজন তো থাকছেই, মহিলাদের বালিশ খেলা, চেয়ার খেলা, অন্যান্য আরো অনেক খেলা, তারপর ছেলেদের জন্য ক্রিকেট খেলা, ফুটবল খেলা, অন্যান্য অনেক খেলা, বাচ্চাদের জন্য বিভিন্ন অনেক রকমের খেলা। আর আকর্ষণীয় কিন্তু রেফেল ড্র, হ্যাঁ, পাঁচ পাঁচটা পুরস্কার, বিয়াল্লিশ ইঞ্চি smart T V, bicycle, juicer machine, room heater, তারপর মাইক্রো ওভেন। রেজিস্ট্রেশন করে ফেলবেন এখনই। আপনি চাইলে আপনার ফ্যামিলি নিয়ে আসতে পারবেন, আপনার বন্ধু সার্কেল, বড় ভাই যারা আছে সবাই মিলে গ্রুপিং করে আপনারা কিন্তু এই বনভোজনে অংশগ্রহণ করতে পারবেন। তাই দেরি না করে তাড়াতাড়ি আপনার নিচে দেওয়ার এই নাম্বারে যোগাযোগ করে আপনার রেজিস্ট্রেশনটা করে ফেলবেন। জনপ্রতি চারশো টাকা, জনপ্রতি চারশো টাকা। দশ বছরের নিচে হলে আপনার তিনশো টাকা, আর পাঁচ বছরের নিচে হলে একদম ফ্রি। তো আপনারা সুন্দর মুহূর্তটা আসলে মিস না করে আপনার রেজিস্ট্রেশনটি কনফার্ম করে ফেলুন। সময় কিন্তু হাতে বেশি নেই, ঠিক আছে? ডিসেম্বরের পাঁচ তারিখ রোজ শুক্রবার, দিনটাও ভালো, আপনারা কিন্তু অবশ্যই আসবেন। রেজিস্ট্রেশনের শেষ সময় দুই ডিসেম্বর, দেরি না করে আপনার রেজিস্ট্রেশনটি কনফার্ম করে ফেলুন। মালিহা ইকো পার্ক, স্থান চরকালিকাপুর, দেওয়ানগঞ্জ, জামালপুর। ডিসেম্বরের পাঁচ তারিখে মালিহা ইকো পার্কে আমি থাকছি, আপনি থাকছেন তো?